নমস্কার, কেমন আছেন বন্ধুরা? আমি মামন, আপনাদের আজকে নিয়ে এসেছি আমার ছেলের স্কুলে। তো আজ টিচার্স ডে, তাই school একটু তাড়াতাড়ি ছুটি হয়ে গেল, 11টা নাগাদ। আমি এসেছি স্কুলে। হ্যাঁ, তো ওই ও চার্চের স্কুলে পড়ে, পুরাতন ঝাড়গ্রামে। তো ওই যে চার্চটা, আর ওই পাশে স্কুলের বিল্ডিং হচ্ছে, তাই ওই গেটটা বন্ধ, আমরা এই গেট দিয়ে ঢুকেছি। তো যাই হোক, প্রথমে নার্সারি এবং কেজির বাচ্চাগুলোকে ছেড়েছে। ওই যে দেখো, ওইখানে সব মানে অভিভাবক অভিভাবিকা যে যার বাচ্চাকে নিয়ে বেরিয়ে যাচ্ছেন। ওই যে আমি খুঁজে পাই না প্রথমে প্রথমে আমার বাচ্চাটি কোনটি। একই রকম জামা কাপড় পরা, একই রকম উচ্চতার সব বাচ্চাগুলো, তো আমি হারিয়ে ফেলি। ওই যে এসেছে, তো আবার আমাকে দেখেই হয়তো ছুটে চলে গেল। যাই হোক, ওই আরও দূরে অনেক বাচ্চা আসছে। দেখো, এখানে বৃষ্টি হয়েছে তো কাদা টাদা হয়ে একাকার কাণ্ড। তো যাই হোক, আমি এই যে ছুটে পালাচ্ছে, দেখেছো? এই যে আবার ওইদিকে চলে গেল। যাই হোক, তো চলো এবার বাচ্চাটাকে নিয়ে, রোদ্দুরকে নিয়ে বাড়ির দিকে যাই। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।